মোবাইল ফোন গিফট করা হবে ইনশাল্লাহ, সেটা একদম নিউ, ব্র্যান্ড নিউ। দেখেন, এই প্রোডাক্টগুলো মাত্র 750 টাকায় আপনারা পেয়ে যাবেন, মাত্র 750 টাকায়। এটার ভিতরে এই ডিজাইনের শালগুলো দুই পিস যদি নেন, সর্বোচ্চ কম প্রাইসে আমরা ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করুন। দেখেন, এগুলো মাত্র 500 টাকা, তিন পিস 1000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান খুব দ্রুত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আজকে বছরের সেরা অফার হবে এবং শুরু থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অফারের সাথে কিন্তু আমি আজকে আপনাদেরকে একটি গিভওয়ে দিতে চাচ্ছি। তো যারা ভিডিওটি দেখতেছেন এই মুহূর্তে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ইনশাল্লাহ, ঠিক আছে? আজকে সবচাইতে বেটার প্রাইসে আজকে আমি আপনাদেরকে শাল দেখাবো। তো দেখেন, এই কোয়ালিটির ভিতরে যারা শাল নেবেন আমাদের কাছ থেকে সরাসরি যোগাযোগ করে ইনশাল্লাহ নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? দেখেন, এই ডিজাইনের শালগুলো দুই পিস যদি নেন মাত্র 1500 টাকা, ঠিক আছে? দুই পিস মাত্র 1500 টাকা, অর্থাৎ 750 টাকা পিস। এই ধরনের এর ভিতরে আরো ডিজাইন আছে, আমি কিছু আপনাদেরকে ডিজাইন দেখাই এবং আপনাদের জন্য সুন্দর একটি গিভ হয়ে থাকবে ইনশাল্লাহ। এই দেখেন, ঠিক আছে, এগুলো একদম চিপ রেটে, পাইকারি রেটে, যেহেতু আমরা পাইকারি সেল করি সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। যাদের লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 750 টাকা পিস পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে 1000 টাকার উপরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করবেন তাদের জন্য সুন্দর একটি মোবাইল ফোন গিফট করা হবে ইনশাল্লাহ, সেটা একদম নিউ, ব্র্যান্ড নিউ, একদম এখন পর্যন্ত অ্যাক্টিভ করা হয়নি। তো যারা এই প্রোডাক্টটি পেতে চান সর্বনিম্ন 1000 টাকার উপরে প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হবে। আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কিছু অফার দেবো, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। দেখেন, এই প্রোডাক্টগুলো মাত্র 750 টাকায় আপনারা পেয়ে যাবেন, মাত্র 750 টাকায়। এটার ভিতরে আরো দুইটা তিনটা কালার আছে, নিতে পারবেন। এই একটা ডিজাইন, এই ডিজাইনটাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যাদের লাগবে সরাসরি মেসেঞ্জারে আপনাদের নাম, ফোন নাম্বার এবং ঠিকানা পাঠিয়ে দিবেন এবং স্ক্রিনশট করে দিতে পারেন যে আমরা এই প্রোডাক্টগুলো আমরা নিতে চাই বা এই ধরনের কোয়ালিটি আমরা নিতে চাই, তাহলে আপনাদেরকে আমি ছবি পাঠিয়ে দেব। সেই ছবিগুলো আপনারা পছন্দ করে আমাদেরকে দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। ঠিক আছে, সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর হবে। এই একটি ডিজাইন দেখেন, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। দেখেন, মাত্র 750 টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে আচ্ছা, আরো একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো যারা ইউজ করবেন মাত্র 500 টাকা পিস।
অফার প্রাইসে।
দুই পিস কিন্তু কিনলেই আপনার কিন্তু একটি মোবাইল ফোন গিফট পাওয়ার সম্ভাবনা রয়েছে। মাত্র 500 টাকা পিস পেয়ে যাবেন। সর্বনিম্ন 1000 টাকার প্রোডাক্ট যারা পারচেস করবে তাদের জন্য এই গিভওয়ে থাকবে। আপনার ইনশাল্লাহ এটা লটারির মাধ্যমে যে পাবে তাকে দেওয়া হবে।
2 সপ্তাহ পরে
যারা অর্ডার করবে এবং অর্ডারটি যারা গ্রহণ করবে, রিসিভ করবে, প্রোডাক্ট রিসিভ করার সাথে সাথে ইনশাল্লাহ তাদের কুপনগুলো আমরা একত্রিত করে রাখবো। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিবে তাদের কুপনের ভিতর থেকে একজনকে আমরা ইনশাল্লাহ একটি নতুন একটি মোবাইল ফোন গিফট করে দেবো, ঠিক আছে? মাত্র 500 টাকা, ঠিক আছে? যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করুন, যে আগে যোগাযোগ করবে সে ভালো ভালো ডিজাইনের প্রোডাক্ট পেয়ে যাবে ইনশাল্লাহ। এই একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইন, এই একটি ডিজাইন মাত্র 500 টাকা। এগুলা কিন্তু টু পার্টে, ঠিক আছে? এগুলো মাত্র 500 টাকা পিস পড়বে, দুই পিস নিতে পারবেন। দুই পিস নিলেই আপনারা ইনশাল্লাহ এই অফারের আওতাভুক্ত থাকবেন। এগুলোও মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। 500 টাকার প্রাইস অনেকগুলো আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো মাত্র 500 টাকা পিস পড়বে টু পার্টে, ঠিক আছে? টু পার্টে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই শীতের জন্য খুব বেটার প্রোডাক্ট হবে আশা করি এইগুলো ইনশাল্লাহ, ঠিক আছে? একটি ডিজাইন দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা আগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ তারা ভালো ভালো ডিজাইন পাবেন। তো যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। এই যে এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমরা 500 টাকা করে দিয়ে দিচ্ছি। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করুন ইনশাল্লাহ। সর্বোচ্চ কম প্রাইসে আমরা ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করুন। দেখেন এগুলো মাত্র 500 টাকা, দুই পিস নিলেই কিন্তু আপনি কিন্তু এই গিভওয়ে পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করুন ইনশাল্লাহ। আরো কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো, এগুলো মাত্র 500 টাকা পিস পড়বে ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে একটি কালার আছে, এটার ভিতরে আরো কিছু কালার আছে ইনশাল্লাহ। আমি সব কালারই দেখাইতে পারবো না, কিছু কিছু আমি কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে, ঠিক আছে, মাত্র 500 টাকা পিস। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। এগুলো কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এগুলো আপনারা শোরুমে এক কালারের প্রোডাক্ট নিতে চান যোগাযোগ করেছেন অনেকেই।
এক কালারের, যারা
এই যে এইগুলো যদি নিতে চান মাত্র 3 পিস 1000 টাকা, ঠিক আছে? মাত্র 3 পিস 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন। ইভেন এটার ভিতরে বেশ কয়েকটি কালার রয়েছে, আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। 3 পিস 1000 টাকা, মাত্র 3 পিস 1000 টাকা। সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 3 পিস 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন। আরো কালার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর অফার চলে আসবে। দেখেন এটা মাত্র 3 পিস 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন, যে আগে যোগাযোগ করবে সে ভালো ভালো কালার গুলো পেয়ে যাবে। এই যে বক্সের মাল, এই বক্সের মাল যারা নিতে চান ইনশাল্লাহ এটাও কিন্তু 3 পিস 1000 টাকায় পেয়ে যাবেন। মাত্র 3 পিস 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর এই প্রোডাক্ট গুলো আসলে বলে বোঝানোর মতো না। আমি একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। যাদের প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করতে হবে, ঠিক আছে? দেরি করলে কিন্তু আপনারা এই অফারটি পাবেন না। মাত্র 3 পিস 1000 টাকা, মাত্র 3 পিস 1000 টাকা, ঠিক আছে? এটার ভিতরে আরো ডিজাইন আছে, কালার আছে, দেখেন।
মাত্র 3 পিস 1000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান খুব দ্রুত যোগাযোগ করুন, খুব দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো এটা কিন্তু অনেক মোটা, অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে। যাদের ভালো লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন, খুব দ্রুত। যে আগে যোগাযোগ করবে সে ভালো ভালো ডিজাইন এবং কালারগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। যাদের ভালো লাগবে খুব দ্রুত যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সর্বনিম্ন 1000 টাকার প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারলে ইনশাল্লাহ আপনারা সুন্দর একটি মোবাইল ফোন গিফট পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের ভালো লাগবে খুব দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো কিন্তু মাত্র 3 পিস 1000 টাকা। আর যারা হাড়ি কাজ করার ভিতরে নিতে চান মাত্র 2 পিস 1500 টাকা, মাত্র 2 পিস 1500 টাকা। এবং যারা লং চাদর নিতে চান বা এই ধরনের শাল নিতে চান যারা, মাত্র 500 টাকা পিস, 2 পিস 1000 টাকা, মাত্র 2 পিস 1000 টাকা। ভিডিওটি ভালো করে দেখবেন, আগে বুঝবেন, তারপরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। এইগুলো কিন্তু মাত্র 500 টাকা পিস, মাত্র 500 টাকা পিস, ঠিক আছে। অফার মূল্যে দিয়ে দিচ্ছে আজকে একদম সেরা অফার এবং একদম পাইকারি রেটে, ঠিক আছে। যাদের ভালো লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আরেকটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো, সেটা হলো যারা ওড়না চাদরের বিষয়টি যারা ইতিপূর্বে আপনারা আমাদের ভিডিও দেখেছেন, আমি আপনাদেরকে ওড়না চাদর যারা নিতে চান 6 পিস মাত্র 1000 টাকা, ঠিক আছে। যাদের ভালো লাগবে খুব দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। ওড়না চাদরের ভিডিও আমাদের ইতিপূর্বে দেওয়া আছে, ঠিক আছে। মাত্র 170 টাকা পিস, 6 পিস নিলে কিন্তু আপনারা এই গিভওয়ে পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যাদের প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করুন। মাত্র 6 পিস ওড়না চাদর 1000 টাকা, ঠিক আছে।
যোগাযোগ করুন। অফারটি কিন্তু মাত্র।
আর যারা 2 সপ্তাহের জন্য থাকবে, ঠিক আছে। 2 সপ্তাহ পরে কিন্তু এই অফার আর থাকবে না, ঠিক আছে। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।